কতগুলি শব্দ, রিচ, এঙ্গেজমেন্ট, ইমপ্রেশন, এগুলোর মানে কি বোঝেন? রিচ কাকে বলে বোঝেন? রিচ হচ্ছে আপনার টাইমলাইনে অথবা ফেসবুক যেগুলো সাজেস্টিভ ভিডিও আপনার কাছে পাঠায়, যখন আপনি ভিডিওগুলো পুরো দেখবেন এবং একটা লাইক কমেন্ট করবেন, আপনি সেখানে পৌঁছলেন। আপনার পৌঁছানোর পরে কিন্তু ফেসবুক দায়িত্ব নিয়ে অন্য আপনার ভিডিওগুলোকেও তাদের কাছে পৌঁছবে। এইভাবে কিন্তু রিচ হয়। আর রিচ মানে হচ্ছে পৌঁছানো, মানে আপনি পৌঁছচ্ছেন বলেই সেই ভিডিওগুলো আপনার কাছে, তাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছচ্ছে। এঙ্গেজমেন্ট মানে কি, কতজন এঙ্গেজড হয়েছে, অর্থাৎ আপনি যখন তার ভিডিওটা দেখছেন মানে আপনি এঙ্গেজ করছেন, যখন আপনার ভিডিও সেই ব্যক্তিগুলো দেখছে, কতজন আপনার ভিডিওতে দেখছে, কতক্ষণ থাকছে, সেটা হচ্ছে এঙ্গেজমেন্ট বাড়ছে। অর্থাৎ এঙ্গেজমেন্ট তো নিজে নিজে আসে না, আপনাকে যখন আপনি তাদের ভিডিও দেখার জন্য পৌঁছচ্ছেন তখনই কিন্তু অটোমেটিক্যালি এঙ্গেজমেন্ট বাড়ছে। আর ইমপ্রেশন কি, যখন আপনার ভিডিওগুলোর মধ্যে সবাই লাইক কমেন্ট করছে, হতেই পারে কোনো ভিডিওতে কমেন্ট করলো না, কোনো ভিডিওতে কমেন্ট করলো, যত মানুষের কমেন্ট বাড়বে, যত মানুষ সেখানে তাদের ইমপ্রেশনগুলো দেবে, ধারণাগুলো দেবে, তত কিন্তু সেটা ইমপ্রেশনটা বাড়ে। তো এটা হলো রিচ, এঙ্গেজমেন্ট আর ইমপ্রেশন।